ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এরও দুটি রুকন রয়েছে। তো প্রথম রুকন হলো আবদুহু এবং দ্বিতীয় রুকন হলো রসুলুহু। তো প্রথম রুকন যেটা সেটা হলো আবদুহু মানে আল্লাহর বান্দা, দ্বিতীয় রুকন হলো রসুলুহু, আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার রিসালাতের দায়িত্বপ্রাপ্ত। তো এই কালেমার এই অংশটুকু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে বাড়াবাড়ি এবং শিথিলতাকে বাতিল করে। তো এখানে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে বাড়াবাড়ি এবং শিথিলতা করা যাবে, এটা হলো কালেমার রুকন। তো রুকনটা খেয়াল করেন। তো ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। তো আবদুহু আল্লাহর বান্দা। তো আমাদের দেশের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় এতটা বাড়াবাড়ি করেছে, বাড়াবাড়ি করতে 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 আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছে, নাউজুবিল্লাহ। তো বাড়াবাড়ি কিভাবে শুরু হয়েছে? তো বাড়াবাড়ি এভাবে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে, দুনিয়ার জীবনের নাই জীবিত আছে, এটা আমাদের দেশের অধিকাংশ মানুষের আকীদা। এবং মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, মিলাদ অনুষ্ঠান, কিয়াম অনুষ্ঠান বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া করলে ইত্যাদি ইত্যাদি করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পায়, এটা তাদের আকীদা বিশ্বাস এক শ্রেণীর মানুষের। তো আরেকটু বাড়াবাড়ি করে বলে নিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েবের অধিকারী। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ে ওজন, এটাও বাড়াবাড়ি, বাড়াবাড়ি করে বাড়াবাড়ি পর্যায়ে দেখে। তারপরে আরো বাড়াবাড়ি করে নিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। এরপর আরো বাড়িয়ে নিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূর থেকে তৈরি, নাউজুবিল্লাহ। মানে আল্লাহর যে সত্তাগত নূর, এখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি, মানে স্রষ্টার বৈশিষ্ট্য সৃষ্টির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এভাবে বাড়াবাড়ি করতে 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে দিয়েছে। এবং বাংলাতে এটা বলে যে আল্লাহ এবং মুহাম্মদ এক, এটা তো তাদের বিশ্বাস। এবং আমাদের দেশের অধিকাংশ মানুষের এটা আকীদা যে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক, ফানাফিল্লাহ হয়ে গেছে, বাকাবিল্লাহ হয়ে গেছে। এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে বাড়াবাড়ি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এই বাড়াবাড়ি করা যাবে না, এটা শিথিলভাবে থাকতে হবে। এটা হলো কালিমা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু দ্বিতীয় অংশের অন্যতম একটা রুকন, প্রথম রুকন, যে ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আব্দ মানে বান্দা, গোলাম, আল্লাহর গোলাম, আল্লাহর গোলামকে আপনি আল্লাহ তাআলা পর্যন্ত, আল্লাহ তাআলার সত্তা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, নাউজুবিল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমাদের এরকম বাড়াবাড়ি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে পূর্বে আমাদেরকে সতর্ক করে গিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে। আপনি খেয়াল করেন সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশত পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করতেছেন যে তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না, যেরূপ বাড়াবাড়ি করেছিল খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের ক্ষেত্রে। তো ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের ক্ষেত্রে তার প্রশংসায় এতটা বাড়াবাড়ি করেছিল খ্রিস্টানরা, তো তাকে আল্লাহ তাআলা পুত্র বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে তো আল্লাহর পুত্র মনে করে, আল্লাহর পুত্র মনে করে না, আল্লাহর পুত্র মনে করে বাড়াবাড়ি করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন সহিহ বুখারী তিন হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, যে তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না, ওই রকম বাড়াবাড়ি করো না যেরকম বাড়াবাড়ি করে খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুত্র বানিয়ে দিয়েছে, ওই রকম তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, কারণ এই উম্মত বাড়াবাড়ি করবে। মানুষ নবী রাসূলদের ক্ষেত্রে এবং সৎ লোকদের ক্ষেত্রে বাড়াবাড়ি করে, তো এরকম বাড়াবাড়ি করবে। তো এরকম বাড়াবাড়ি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছে আমাদের নিষেধ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে সহিহ বুখারী তিন হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে নিষেধ করে গেছেন যে তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো। তো তারপরে উনি বলতেছেন যে তোমরা বলো, তো উনি বলতেছেন আমি আল্লাহর বান্দা, কাজে তোমরা বলো আল্লাহর বান্দা এবং রাসূল। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদায় সর্বোত্তম বাক্য কি? ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছে। তো আপনি প্রশংসা করে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবেন কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সহিহ বুখারী হাদিসে নিষেধ করেছে যে তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করে তোমরা খ্রিস্টানদের মতো হয়ে যাবে। খ্রিস্টানরা যেমন ঈসা আলাইহিস সালামের সাথে বাড়াবাড়ি করলে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে, তোমরা আমার ক্ষেত্রে ওইরূপ বাড়াবাড়ি করো না। আমি আল্লাহর বান্দা, তোমরা বলো আল্লাহর বান্দা এবং রাসূল। এটা হলো কালেমার ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু দ্বিতীয় অংশের প্রথম রুকন। তো এগুলো যদি না থাকে তাহলে তো আপনার কালেমা হয় না। আমাদের দেশে তো কালেমার শুধু জিকির হয়, এবং আমাদেরকে নাকি অভিযোগ দেওয়া হয় যে আহলুল হাদিসা সালাফিরা কালেমা মানে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এটা আমাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়। তো আপনি তন্ন তন্ন করে খুঁজেন তো, দেখেন তো, হানাফি মসজিদগুলোতে যে দেখেন তো যারা আমাদের বিরুদ্ধে অভিযোগ দেয় তাদের ক্ষেত্রে দেখেন তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বা কালিমার মর্ম কথা নামে তাদের কোনো জুমার খুতবা কোনো বক্তব্য আছে দেখাতে পারবে? এইভাবে আছে। মানুষ কি, মানুষ তো জানতোই না যে লা ইলাহা ইল্লাল্লাহ দুটি রুকন আছে, সুন্দর একটা অর্থ আছে। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু দুইটা রুকন আছে, অর্থ আছে এবং ছয়টা শর্ত আছে। ছয়টা শর্তগুলো আমি উল্লেখ করব একটু পরে। তো দ্বিতীয় যে রুকন সেটা হলো রসুলু। প্রথম বললাম আব্দুহু, দ্বিতীয় হলো রসুল। রসুলু হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রিসালাত প্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এতে তো কোনো সন্দেহ নেই। তো সন্দেহ এক শ্রেণীর মানুষ করে, সেটা তারা করে শিথিলতা। তো এই শিথিলতাকেও এই কালেমার মাধ্যমে রদ করা হয়েছে, রসুলুর মাধ্যমে রদ করা হয়েছে। তা কিভাবে? যারা শিয়া আছে, শিয়া বিশেষ করে ইরানে যারা শিয়া আছে, তার তাদের একটা আকীদা হলো, তাদের একটা বিশ্বাস হলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত রাসূল হওয়ার কথা ছিল, আল্লাহ রাসূল হওয়ার কথা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো জিবরিল আলাইহিস সালাম নাকি ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিসালাতের দায়িত্ব কোরআন নাযিল করেছে, নাউজুবিল্লাহ। এটা হলো শিয়াদের আকীদা। এজন্য তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে বাড়াবাড়ি করে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল মনে করে। এবং অনেক শিয়া এরকম আছে যে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়, আল্লাহর বৈশিষ্ট্য পর্যন্ত পৌঁছে দেয় আলী রাদিয়াল্লাহু তাআলা। তো এটা হলো শিথিলতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে অস্বীকার করা। তো কালিমার সাক্ষ্য দেওয়ার মাধ্যমে আমরা এই শিথিলতাকে প্রত্যাখ্যান করি। আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথাযথ সম্মান দিই, মর্যাদা দিই এবং সৃষ্টির সর্বোত্তম সৃষ্টি হিসেবে মনে করি এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত রাসূল হিসেবে মনে করি এবং সর্বশেষ রাসূল হিসেবে মনে করি। এই জন্য আমরা বলি ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাসূলুর সাক্ষ্যটা আমরা দিই। তো এটা হলো শিয়াদের বিভ্রান্তমূলক ভ্রান্ত আকীদা। তারা মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিসালাতের মানে রিসালাত পেত, দায়িত্ব পেত, এটা তারা মনে করে। এটা হলো শিথিলতা। এই শিথিলতাকে প্রত্যাখ্যান করা, রদ করা হয় আমাদের ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুর মাধ্যমে, কালেমার সাক্ষ্য দেওয়ার মাধ্যমে।